বৃষ রাশি। এই রাশির মানুষদের নিয়ে আজ পর্যন্ত যত আলোচনা হয়েছে তা হলো অর্ধেক সত্য। আজকের ভিডিওতে তোমাদের বলবো বৃষ রাশির ব্যক্তিত্ব, তাদের ভালোবাসার ধরন, রাগ, সাফল্য, তাদের লুকোনো শক্তি। আজ এই ভিডিওটা দেখে নিজেকে আপনি নতুন করে চিনতে পারবেন। প্রথমেই আলোচনা করব বৃষ রাশির জন্ম ও পরিচয়। এরা পৃথিবী তত্ত্বের রাশি, তাই এরা সবসময় গ্রাউন্ডেড, স্থির আর নিজের লক্ষ্যে অটল থাকে। সাধারণত একুশে এপ্রিল থেকে একুশে মে এই সময় যাদের জন্ম তারা বৃষ রাশির জাতক কিংবা জাতিকা। এরপর আলোচনা করব বৃষ রাশির সবথেকে বড় গুণ ও ধৈর্য নিয়ে। এই রাশির জাতক জাতিকারা যা চায় চুপচাপ, ধীরে কিন্তু নিশ্চিতভাবে পায়। এরা সব কাজ ধীরে শুরু করলেও কিন্তু ফিনিশ লাইন পার করে সবাইকে পিছনে ফেলে। এরপর আমরা আলোচনা করব বৃষ রাশির প্রেম জীবন নিয়ে। সাধারণত বৃষ রাশির হৃদয় খুব নরম, যাকে ভালোবাসে তাকে পুরো হৃদয় দিয়ে ভালোবাসে, কিন্তু কখনো হুট করে প্রেমে পড়ে না। একবার প্রেমে পড়লে তারা ভীষণ লয়াল, যত্নশীল এবং রিলেশনশিপে একদম সিরিয়াস থাকে। তুমি যদি একবার জীবনে বৃষরাশির ভালোবাসা পাও, জানবে জীবনে নিরাপত্তা কাকে বলে। এরপর আমরা আলোচনা করব বৃষরাশির রাগ নিয়ে। কেন এদের রাগ এত গভীর হয়? বৃষরাশি সাধারণত বাইরে থেকে খুবই শান্ত দেখায়, কিন্তু কেউ যদি কারো সীমা অতিরিক্ত পার করে, বৃষরাশির রাগ হয়ে ওঠে ধীর আগ্নেয়গিরির মতন। একবার যদি আগ্নেয়গিরি ফাটে তো সামলানো খুবই কঠিন। তবে ভালো দিক হলো এরা খুবই কম রাগ দেখায়। এদের রাগ হলো শেষ অস্ত্র। এরপর আলোচনা করব বৃষরাশির ক্যারিয়ার ও সাফল্য নিয়ে। এই রাশির মানুষ তাদের কাজকে খুবই ভালোবাসে। যে কোনো কাজ খুব যত্ন, ধৈর্য আর পারফেকশনের সাথে করতে পারে। এই জন্য finance, music, design, management, business সব জায়গায় দারুণ সাফল্য হয়। এরপর আমরা আলোচনা করব বৃষরাশির লুকোনো প্রতিভাগুলো নিয়ে। এই রাশির জাতক বা জাতিকার আর্ট সেন্স, ফ্যাশন সেন্স, সঙ্গীত, খাওয়া দাওয়া সব কিছুতেই দুর্দান্ত পছন্দ থাকে। এরা আনকমন, ভালো টেস্টফুল মানুষ হয়। এরপর বলবো সম্পর্কের ক্ষেত্রে বৃষরাশি কেন বেস্ট হয়। বেস্ট হওয়ার কারণ তারা একবার পাশে দাঁড়ালে শেষ পর্যন্ত সাপোর্ট করে। চলতে চলতে ক্লান্ত লাগলে বৃষরাশির মানুষই সেই শান্তি যেখানে তুমি বিশ্রাম পাবে। এরপর আমরা বৃষরাশির কিছু দুর্বল দিক নিয়ে আলোচনা করব।
এই রাশির জাতক জাতিকার মধ্যে একগুঁয়েমি দেখতে পাওয়া যায়। হ্যাঁ, এটাই হলো বৃষ রাশির সব থেকে বড় ত্রুটি। তারা নিজেরা যা ঠিক মনে করে সেটাই করে থাকে। এরা কম্প্রোমাইজ করতে ভালোবাসে না, এদের কম্প্রোমাইজ করতে অনেকটা সময় লাগে। এবার থাকবে বৃষ রাশির জন্য কিছু সাজেশান, যা মেনে চললে এদের লাইফে আরও উন্নতি হবে।
নাম্বার ওয়ান, নিজের জেদটা আরেকটু কমাতে হবে। শুক্রবারে মা লক্ষ্মীর আরাধনা করলে অর্থভাগ্য ভালো হবে। সবুজ বা গোলাপি রঙের ব্যবহার বৃষরাশির সৌভাগ্য বাড়ায়। প্রতিদিন অন্ততপক্ষে দশ মিনিট ধ্যান বা মেডিটেশন করলে মানসিক শক্তি ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নতি হবে। নতুন সুযোগ এলে ভয় না পেয়ে আগ্রহ করলে ভাগ্য দ্রুত খুলে যাবে। এবার কথা বলবো বৃষ রাশির ভবিষ্যৎ নিয়ে। এই রাশির ভবিষ্যৎ সবসময় স্থির, শক্তিশালী ও উন্নতির দিকে যায়, কারণ এরা মন থেকে পরিশ্রমী,
বাস্তববাদী, কখনোই অর্ধেক পথে কাজ ছেড়ে দিয়ে চলে যায় না।
যদি তুমি বৃষ রাশি হয়ে থাকো, কমেন্টে লেখো ওম নমঃ শিবায়।
তোমার নিজের সম্পর্কে আরও ইন্টারেস্টিং জিনিস জানতে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।